আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি। তো আমার প্রশ্নটি হচ্ছে, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন যে আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলের অনুসরণ করতে হবে। তো আমরা জানি যে রাসূলের সুন্নাহ হচ্ছে দু ধরনের, একটা আমলি সুন্নাহ আর একটা হচ্ছে স্বভাবগত সুন্নাহ।
হুম
এখন শুধু আমলি সুন্নাহ পালন করলে কি আল্লাহ ভালোবাসা মনে আসবে, নাকি স্বভাবগত মানে সব ধরনের সুন্নাহ পালন করতে হবে?
হুম আমল সুন্নাত নয়, ইবাদতগত সুন্নাত। আমলি সুন্নাত কেউ বলে সুনানুল ইবাদত, ইবাদতগত সুন্নাত।
হ্যাঁ হ্যাঁ।
জি, ইসলামে যেগুলো অনুকরণ করতে রাসূল, সেগুলো হচ্ছে ইবাদতগত সুন্নাত। জি, যেগুলি পরম্পরা তিনি আরবদের মাঝে পেয়েছেন, হ্যাঁ, ট্রেডিশন, হ্যাঁ, সেখানকার প্রথা, সেগুলির ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই, সেগুলি ইবাদত নাই। তবে কেউ যদি মনে করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পোশাক আমি পছন্দ করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো পছন্দ সেগুলো আমি পছন্দ করি, তাহলে সেটা ভালো। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল এরকম ছিল সেজন্য পছন্দ করি, কিন্তু সেটি হ্যাঁ দাড়ির মতন নয় যে মোচ কাটতে হবে, দাড়ি ছাড়তে হবে, সেরকম বাবরি চুল, হ্যাঁ সেরকম পাগড়ি না, পাগড়ি আরবদের পোশাক, তখন আরবদের পোশাক ছিল। আবু জাহাল আবু লাহাব পাগড়ি পরতো, আর মুসলিমরা পাগড়ি পরতেন। কথা বোঝা গেছে? এখন আরবরা পাগড়ি পরেন না, এটা পড়ছে, হ্যাঁ ব্যাস, এটা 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 ট্রেডিশন। তখন এটি ইবাদত ছিল না, এখন এটি ইবাদত নয়, এটা নেকির কাজ এখনো নয়, তখনও নয়, এটি সাজ। বুঝতে পেরেছেন? তো বাকি কথা হলো যে ইবাদতগত যে সুন্নাতগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণীয়, ফাত্তাবিউনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ওস্তাদ?
জি বলেন, কোথা বলছেন?
আম- আমি ভারতের বীরভূম জেলা থেকে বলছি।
প্রশ্ন?
আমার প্রশ্ন হচ্ছে, আমার আহ, জন্মের পরে তখন মা বাবা তখন অতটা জানা ছিল না হাদিস এরকম, আহ, তো আহ, সাত দিনের মাথাতে আকিকা হয়তো দেয়নি।
হুম
তারপরেও আহ, তারপরে হয়তো দশ দশ বারো বছর বয়সে দিয়েছিল, কিন্তু সেটা একটা গরু দিয়েছিল, আহ, যেখানে ছেলেদের আহ, মানে আকিকা দিলে দুইটা জান লাগে।
হুম
তো এখন আহ, সেটা আজ থেকে দশ বারো বছর আগে।
হুম আবশ্যক নয়।
তাহলে এখন আমার করণীয় কি?
প্রথম কথা, ছেলেদের আকিকা দুটো হওয়া উত্তম, দুটো আবশ্যক নয়, একটা দেওয়া যথেষ্ট হবে, এমন হাদিস রয়েছে, বোঝা গেছে? সুতরাং আহ, তোমার আব্বা যখন তোমার একটা গরু দিয়েছে, গরু হবে কিনা এটা একটা ইখতিলাফি মাসলা, গরুর ভাগ হবে না, কিন্তু গোটা গরু দিলে বা গোটা উট কেউ যদি দিয়ে দেয় তো অনেক হল আমাদের কাছে হয়ে যাবে, সুতরাং হয়ে গেছে। তারপরে যদি তুমি মনে করো যে আমার আকিকা আমি দেবো, তো অধিকাংশ হল আমাদের কাছে জায়েজ রয়েছে।
আর আকিকার চাইতে অনেক বেশি, এরকম বারবার তোমার আকিকার চাইতে অনেক সওয়াবের কাজ আশেপাশের ইয়েতিম বিধবাকে, হ্যাঁ, তাদেরকে খরচ খরচা দেওয়া, ভরণ পোষণ দেওয়া, তাদের প্রতিপালন করা, গ্রামের গরিব দুঃখী অসহায়দের সাহায্য করা ইত্যাদি, যারা চিকিৎসা করাতে পারছে না অসহায় গরিব মানুষ, তাদের চিকিৎসার ব্যবস্থা দেওয়া, তাদের জীবন রক্ষা করা, এগুলো অনেক সওয়াবের কাজ এরকমের আকিকার চাইতে। বোঝা গেছে না? একবার আকিকা হয়ে গেছে হয়ে গেছে, অথবা ছোটকালে হয়নি হয়নি, কোনো জরুরি নয়। এখন বড় হয়ে আকিকা করা এমন কোনো জরুরি সুন্নাতে মুআক্কাদা নয়, জি মুস্তাহাব বলা যেতে পারে, খুব বেশি করলে ভালো। আল্লাহ তাআলা।